নমস্কার বন্ধুরা, হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করলে খুব সহজে বানিয়ে ফেলুন সাবুর লাড্ডু। যে কত সুন্দর লাড্ডু বানানো যায় সাবু দিয়ে, একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। কাউকে বললে সে বিশ্বাসই করতে চাইবে না যে এটা সাবু দিয়ে বানানো। দেখতে যতটা সুন্দর, এটা কিন্তু খেতে আরও বেশি সুন্দর। দেখুন, একেবারে দোকানের লাড্ডুর মতোই লাগছে দেখতে। এরকম লাড্ডু বানিয়ে কাউকে উপহার করলে ব্যাপারটা কিন্তু মন্দ হবে না। চলুন তাহলে কিভাবে এই সাবুর লাড্ডু বানানো যায় ঘরেই সহজ পদ্ধতিতে, সেটা আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক।
আমি এখানে 300 সাবু নিয়ে নিয়েছি। সাবু মোটা দানা, ছোটো দানা আছে। আমি এই ছোটো দানা সাবুটা নিয়ে নিয়েছি। দেখুন, আপনারা যে কোনো মুদির দোকান থেকে এই ছোটো দানা সাবু পেয়ে যাবেন। সাবুটাকে ভালো করে ধুয়ে নেব। সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে অল্প জলে ভিজিয়ে নিয়েছি। এতে 300 গ্রাম সাবু আছে। এই সাবুটাকে এবার 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। 2 ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দর ভিজে গেছে। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনিতে জলটা ঝরিয়ে নেব ভালো করে। সব সাবুগুলোকে ঠিক এইভাবে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। সব সাবুর খুব সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো 1 চামচ ঘি। এটা ঘি দিয়েই করতে হবে, ঘি দিয়ে করলে তবেই ভালো টেস্ট পাওয়া যাবে। ঘিটা গলে গেছে। এবার জল ঝরিয়ে রাখা সাবুটা দিয়ে দেব। সাবুটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। সাবুটা গলা অবধি খুব ভালো করে নেড়ে নেব। সাবুটা 3-4 মিনিট নাড়ার পরে এখানে আমি 300 গ্রাম সাবু নিয়েছিলাম। 300 গ্রাম সাবুর জন্য 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়তে হবে। একটা ছোট এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু লবণ। এখানে আমি একটু ফুড কালার অ্যাড করলাম। আপনারা চাইলে ফুড কালারটা বাদও দিতে পারেন, দেখতেও ভালো লাগবে। দেখতে ভালো লাগার জন্য আমি ফুড কালারটা ব্যবহার করলাম। এবার এতে দিয়ে দেবো কিশমিশ। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন, আমি এখানে শুধু কিশমিশই দিলাম। এই সময় একটু লোয়ে রেখে গ্যাসটাকে নাড়তে হবে। দলা পাকিয়ে দেখুন কেমন এক জায়গায় হয়ে যাচ্ছে। এই সময় বুঝতে হবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে 10 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটাকে একটু মাখিয়ে নেব। এখান থেকে অল্প অল্প করে নিয়ে, দুটো হাত দেওয়ার দরকার নেই, একটা হাতেই হয়ে যাবে। অল্প অল্প করে নিয়ে লাড্ডু সেট করে নেব।
এবারে প্লেটের মধ্যে রেখে দেব। আপনারা বড় শেপ দিতে চাইলে একটু বেশি করে নেবেন, আর ছোট শেপ দিতে চাইলে একটু অল্প অল্প করে নিয়ে হয়ে যাবে। মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা লাড্ডু। এইভাবে সব লাড্ডুগুলো শেপ দিয়ে নেব। সব লাড্ডু দেখুন আমার শেপ দেওয়া হয়ে গেছে। কত দারুণ লাগছে এটা দেখতে। লাড্ডু যে কাগজের ওপরে থাকে সেই কাগজ আমি কটা নিয়ে নিয়েছি। এবার কাগজের ওপরে লাড্ডুগুলোকে দিয়ে দেব। এইভাবে যদি বন্ধুরা কাউকে দেওয়া যায়, কেউ বলতেই পারবে না যে দোকান থেকে কিনা কি বাড়িতেই বানানো। দেখুন কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।